নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সুতপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি। আজকে এসেছি খুব সুন্দর একটি টিফিনের রেসিপি নিয়ে। সুজি আর সেদ্ধ আলু দিয়ে আজকে টিফিন বানাবো। খুব কম তেল দিয়েই বানাবো, স্বাস্থ্যকর হবে আর খেতে খুব টেস্টিও হবে। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নিন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন এবারে রেসিপি শুরু করি। সুজি দিয়ে টিফিন বানানোর জন্য আমি এই কাপের এক কাপ নিয়েছি সুজি। সুজিটা দিয়ে দেবো। ওই কাপের হাফ কাপ নিয়েছি টক দই, টক দই দিয়ে দেবো। টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। টক দই আর সুজি ভালো করে মিশিয়ে নেব। টক দই আর সুজি ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়েছি ওই কাপের হাফ কাপ জল দিয়ে দেবো। আবারও ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি আলুর মশলা রেডি করে নেব। আলুর মশলা তৈরি করার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প একটুখানি তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দেবো হাফ চামচ সর্ষে আর দেবো কারি পাতা, দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। দেবো আদা রসুন বাটা। একটু নাড়িয়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। একটু নাড়িয়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেব। দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আর বেশি কিছু মশলা দেব না, এই দুটোই গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলা হালকা করে নাড়িয়ে নিয়েছি। এইখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি তিনটে, হাত দিয়ে ভেঙে দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেব, এইভাবে একটু ম্যাশ করে নেব খুন্তি দিয়ে।
ভালো করে মিশিয়ে নিয়েছি আর একটু ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। টিফিন বানানোর জন্য আলুর মশলা রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এদিকে দশ মিনিট হয়ে গেছে, এখন চাপা খুলে দেব। আর সুজির ব্যাটারের মধ্যে দেব হাফ চামচ বেকিং সোডা, দেব স্বাদ মতো লবণ, আরও হাফ কাপ জল নিয়েছি, দিয়ে দেবো। আবারও সবকিছু ভালো করে মিশিয়ে নেব। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন ব্যাটারটা এরকম হয়েছে। একটু ঘন করেই ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি টিফিনগুলো রেডি করে নেব। উনুন ধরিয়ে নিয়েছি আবারও, আর একটা তাওয়া বসিয়ে দিয়েছি টিফিন বানানোর জন্য। তাওয়ার মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দেবো। তেল ভালো করে ছড়িয়ে দেব। তেল ভালো করে ছড়িয়ে দিয়েছি। এক হাতা ব্যাটার নেব আর তাওয়ার মাঝখানে এইভাবে দিয়ে দেব, একটু ছড়িয়ে দেব। ভালো করে ছড়িয়ে গোল করে নিয়েছি। এইবারে আমি আলুর মশলা নেব, এইভাবে গোল করে নেব আর হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব এইভাবে। এরকম চ্যাপটা করে নিয়েছি। এখন এর মধ্যে বসিয়ে দেব। এর ওপরে আবারও ব্যাটার দিয়ে এইভাবে ভালো করে সেট করে নেব। খুব অল্প করেই ব্যাটার লাগিয়ে নেব এইভাবে। ব্যাটার দিয়ে আলুর মশলা ভালো করে ঢাকিয়ে নিয়েছি। এবারে আমি চাপা দিয়ে এটাকে তিন মিনিট রান্না করে নেব। আঁচ খুব হালকা রাখবো। তিন মিনিট হয়ে গেছে, এখন চাপা খুলে দেব, উল্টে দেবো এইভাবে।
আবারও এক চামচ সাদা তেল এইভাবে দিয়ে দেবো। এই পিঠটাও ভালো করে ভেজে নেব। আরও এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি। একইভাবে আমি সবগুলো টিফিন বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলো টিফিন বানিয়ে নিয়েছি। এখন এইগুলোকে পিস করে কেটে নেব। তো আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। সবগুলো আমি পিস করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি টিফিনগুলোকে কেটে নিয়েছি আর টিফিনগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে। তো এখানে আমার একটা বোন চলে এসেছে, আজকে টিফিন কেমন হয়েছে বোন টেস্ট করে বলবে। এই নাও, কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো হয়েছে, খাও। তো বন্ধুরা, আজকে এই টিফিন রেসিপি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।